প্রিয় দর্শক, আপনার এই মুহূর্তে আমি এসেছি সাভার বংশী নদীর ওপারে রূপনগর বুড়ির ভিটা এলাকায়। আপনাদের দেখানোর চেষ্টা করছি এখানে খাঁটি সরিষা ফুলের মধু কিভাবে সংগ্রহ করা হয়, তারই একটি ভিডিও আপনাদেরকে তুলে ধরেছি। দেখুন আপনারা, কথা বলে তাদের সাথে, তারা কি বলেন।
আমরা মৌমাছিগুলো নিয়ে আসি, নিয়ে আসার পরে এখানে মৌমাছির বক্সগুলো এখানে বসাই। বসানোর পরে এটা মৌমাছি মনে করেন যে সংগ্রহ করে নিয়ে আসে ক্ষেত থেকে। সরিষার ফুল ফুটলে পরে ফুলে যা বসে ওখান থেকে নিয়ে আসে মৌমাছি। আমরা ওইগুলো মনে করেন যে ওখান থেকে বের করে মেশিনে ভাঙাই ওটা কালেক্ট করি। তারপরে আমরা খুচরা বেচি, পাইকারি বিক্রি করি। মোটামুটি খারাপ না। আমরা 600 টাকা কেজি বেচি, আমাদের 700 টাকা রেট আছে। আমরা খুচরা মূল্যে 600 টাকা কেজি বেচতেছি। আর পাইকারি মনে করেন যে 14,000, 15,000 এরকম করে মন। আমার নাম সরোয়ার, জেলা রাজবাড়ী, পাংশা থানা। এখান থেকে যাবো না ধুনিয়াখালী জিরের মাঠে, তারপরে যাবো না তিলির মাঠে, তারপরে যাবো না নিচুর মাঠে, তারপরে বাড়ি যা শুয়ে পড়বো না।
বহুত কোম্পানি আসলে এরকম বাইরে আছে, বক্স নিয়ে আসে। আমি বেসিক্যালি এদের থেকে নিই, কারণ হচ্ছে এদের মধুগুলা আসলে প্রপার টেম্পার। মানে টেম্পার হয় হচ্ছে একটা মধু যদি কেউ 3 দিন পরে মধু টানে, ওই মধুটা আসলে টেম্পার হয় না। সর্বনিম্ন 7 থেকে 10 দিন বা 12 দিন হইলে চাকটা সিল হয়। মৌমাছিটা নিজের থেকে চাকটা সিল করে, ওই মধুটাই সবচেয়ে ভালো হয়। আর এইটা বিশেষ করে এই প্রতিষ্ঠান থেকে সবসময় ওইভাবে করে বিধায় আমি এদের এখান থেকেই নিয়ে যাই।
মানগত করতে গেলে সময় নিতে হবে।
এবং আমি প্রায় 10 বা 15 বছর আমার বাসায় সব ধরনের খাবারই মধু হয়। আমার চা থেকে শুরু করে পায়েস রান্না সেটাও মধু দিয়ে। আমার বাসায় চিনি ব্যবহার হয় না, যার জন্য আমি এখান থেকে অনেক বেশি মধু নিই। দেখা যায় কোনো বছরে আমার 1 মণ মধু লাগে। বাসায় আমার অ্যাভারেজ বছরে 30 থেকে 35 কেজি মধু ব্যবহার হয়।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
টিয়ার রহমান।
রানিং।
মানে কিভাবে আসলে এরকম একটা চিন্তাভাবনা বা
এটা আগে মোয়াল ছিলাম ভাই, আমি
আচ্ছা।
মোয়াল ছিলাম। প্রাকৃতিক চাকগুলা তো কীটনাশকের কারণে দেশের থেকে কমে যায়।
হুম।
তামান দিন গ্রামে যদি ঘোরা যায় এই দুই তিনটা চাক মেলে, কতক চাকে মধু থাকে, কতক চাকে থাকে না। মৌমাছি তো যেখানে ঘর বাঁধে 2 থেকে 3 মাস বসবাস করে, আর এই 2-3 মাস কৃষক যদি কীটনাশক অতিরিক্ত ব্যবহার করে সেই মৌচাকে তো মৌমাছি থাকে না, মারা যায়। তো চাকগুলো কমার পর পরই চিন্তাধারা হলো যে মৌমাছি পালনের একটা কাজ শিখি। আমাদের রাজবাড়ী জেলাতে বিসিকে ট্রেনিং দিয়েছিলাম। ট্রেনিং দিয়ে 14-12 সালে ট্রেনিং দিই। ট্রেনিং দিয়ে কাজগুলো শুরু করি। বিসিক থেকে কিছু টাকা পয়সা নিই। আমাদের এলাকার জমিদারের ছেলে আছে একজন, ওনার সহযোগিতায় কিছু টাকা পয়সা দেয়। ওনার টাকা পয়সা দিয়ে আর বিসিকের কিছু টাকা দিয়েই আস্তে আস্তে প্রতিষ্ঠানটা গড়ে।
বছরে
7 মাস ভাই। এটা ভাদুর মাস থেকে শুরু হয় বড়ই ফুল থেকে। বড়ই ফুল শেষে এক মাস গ্যাপ যায়, এক মাস গ্যাপ যাওয়ার পরে আবার সরিষা ফুল থেকে শুরু। একটানা এখন ধরেন যে 6 মাস মধু পাবো। এই সরিষা শেষ হয়েছে, আমরা এখন এখান থেকে চলে যাব দুনিয়া, যে এলাকাতে দুনিয়া আছে, কালোজিরা আছে, দুনিয়া কালোজিরার এলাকাতে। ওখান থেকে চলে যাব ঈশ্বরদী, লিচু ফুল ফুটবে ফাল্গুনের দিকে, লিচু বাগানে। লিচু বাগান শেষ হলে কেউ সুন্দরবন চলে যায়, কেউ আপনার এই যে তিলের মাঠ করে, এক একজন এক এক সাইডে চলে যায় মৌমাছি। তখনও মধু আসে, সুন্দরবন গেলেও মধু আসে, তিলের ফুল থেকেও মধু কালেকশন করা যায়। তিলের ফুলটাই শেষ, আষাঢ় মাসে আসলে আবার অফ সিজন, তখন আর মধু দেয় না, তখন একটানা 5 মাস ওরে বসা রাখতে হয়।
দেখতে পাচ্ছেন প্রচুর মৌমাছি কি তারা সংগ্রহ করে, কিভাবে ফুলের থেকে মধু সংগ্রহ করে আপনাদেরকে তুলে ধরলাম।
একটার ভিতরে যে মধু থাকে আমরা এই মধুটা সংরক্ষণ করি। আর ভাইজান এখন ফুল কম, ফুল কম থাকার কারণে ভাই মধু মৌমাছি সেরকম ভাবে পায় না ভাই। এখান থেকে আমরা চলে যাব, এই জায়গার মাঠটা আমরা কইছি ভাই, এখন আমরা যাব দুহার, নবাবগঞ্জ দুহার যাব। ওই জায়গায় পর্যাপ্ত পরিমাণ ফুল আছে ভাই, আমরা ওইখানে যাব মৌমাছি নিয়ে। আর এই জায়গাতে ভাই আমরা ছিলাম 1-1.5 মাস ভাই, এবার বছর ফুলটা খুব আগে আগে পড়ে গেছে। যে জায়গায় 2 মাস থাকতে পারতাম, এবার বছর দেখা গেছে যে 1 মাস 5 দিন 6 দিন গেলে পরে ভাই ফুল নাই, ফুল শেষ।
জায়গায় পাওয়া যায় কম বেশি, তাই না? বিভিন্ন ব্র্যান্ডের হোক কিংবা এরকম জায়গায় আমরা সামনে থেকেও দেখে আসছি, সেখানে জাস্ট মধু রাইখে দিছে, বলে যে নিয়ে যান, এটাই অরিজিনাল। কিন্তু এখানে যে একটা ট্রান্সপারেন্সি আছে, তারা নিয়ে আসছেন, চাকগুলো নিয়ে এসে ওই যে মেশিনে দিতেছে, তো দেখে একটু ভালো লাগলো। এই তো এখান থেকেই নেওয়াটা। গত বছরও নিয়েছিলাম, আগের বছরও, প্রতি বছরই আসা হয়। এই তো, thank you so much.